স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রী ডাক্তার সামন্তলাল সেন বলেছেন, শিশু ও মাতৃমৃত্যু রোধে টিকাদান কার্যক্রমে দক্ষিণ এশিয়ায় সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে Bangladesh. আজ রাজধানীর সিরডাপ মিলনায়তনে সর্বজনীন স্বাস্থ্য সুরক্ষা নিশ্চিতকরণে টিকাদান কর্মসূচি শক্তিশালী করার লক্ষ্যে আয়োজিত এক সভায় তিনি একথা বলেন। প্রতিটি শিশুর টিকা প্রাপ্তির বিষয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকার অঙ্গীকারবদ্ধ উল্লেখ করে স্বাস্থ্যমন্ত্রী বলেন, সকলের সম্মিলিত প্রচেষ্টার ফলে Bangladesh এর টিকা কার্যক্রম দক্ষিণ এশিয়ার মধ্যে অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে। তিনি বলেন, এ কারণে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভ্যাকসিন হিরো উপাধিতে ভূষিত হয়েছেন। Bangladesh Parliamentary Forum for Health and Wellbeing এর চেয়ারম্যান অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ এমপির সভাপতিত্বে সভায় সংসদ সদস্য ডাক্তার সিদ্দিকুর রহমান পাটোয়ারি, ডক্টর নাদিয়া বিনতে আমিন, ফরিদা ইয়াসমিন, অনিমা মুক্তি গোমেজ, কানন আরা বেগম, জরথি তঞ্জসগা, Bangladesh এ নিযুক্ত ইউনিসেফের স্বাস্থ্য বিভাগের প্রধান মায়া ভন ডেনেট, বিশ্ব স্বাস্থ্য সংস্থার Bangladesh প্রতিনিধি বার্ডন জাং রানা এবং স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক আহমেদুল কবির সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।